Welcome to Euro B D Vlog and Tips. ইসলাম ইমান হাসান আল্লাহ রহমান রহিম রহমতুল্লাহ আলমিন। আজকের আলোচনা হচ্ছে Portugal কেন্দ্রিক। Portugal এ যারা অবৈধ হিসাবে এখনও রয়েছেন, দুই হাজার চব্বিশের জুন মাস চলছে। আর এক সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি নিউজ আমি সরকারের পক্ষ থেকে, যেটা বিভিন্ন রিলায়েবল নিউজ সোর্সে এসেছে, আমি সেখান থেকে আপনাদেরকে বাংলায় একেবারে ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দেব। আর এটা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শুনবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই আলোচনা এবং এটা অবশ্যই আপনাদের জন্য ভালো একটি সুখবর রয়েছে এবং সম্ভাবনা করতে আমি পারতেছি যে কিছু না কিছু আপনাদের যারা এখনও এই টেরিটরিতে, অর্থাৎ Portugal এর যে একটা রাষ্ট্রের যে ম্যাপ, এই মানচিত্রের ভিতরে যারা অবস্থান করছেন এবং এখানে যারা সুসাইড করেছেন, ফাইন্যান্স সার্টিফিকেটও হাতে আছে, আপনার এস এন এস নাম্বারও আছে, আপনি এখানে একটা জব করতেছেন, সেই জবের কন্ট্রাক্ট আছে, সোশ্যাল কন্ট্রিবিউশনে আপনার পাঁচটা সাতটা, কারো ক্ষেত্রে বারোটা দশটা বা তারও বেশি ট্যাক্স গিয়েছে, আপনার বিরুদ্ধে কোনো পুলিশের কোনো অভিযোগ নাই, বাংলাদেশের পুলিশেও কোনো সমস্যা করে নাই, আপনার সার্টিফিকেট আছে, কিংবা সেনজেনের অন্য দেশে ছিলেন, সেখান থেকে আসার সময় একটা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট রয়েছে, আপনার বিরুদ্ধে এসআইএস অর্থাৎ সিসে কোনো তথ্য ডাটাবেজে নাই, এইরকম যদি পরিস্থিতি হয়, হতে পারে আপনার জন্য একটি সুখবর অপেক্ষা করছে। তো আমাদেরকে তাড়াহুড়া না করে একটু অপেক্ষা করতে হবে, ওয়েট অ্যান্ড সি। আমরা আমি আপনি কেউই আমরা জানি না আমাদের ভবিষ্যৎ মুহূর্ত, নেক্সট নেক্সট টাইমটা আমাদের কিভাবে যাবে, কেমন যাবে, তাই না? সব কিছু আল্লাহর উপরে ট্রাস্ট করে আপনারা এক আশায় এসেছিলেন, এই আশা নিয়ে Portugal এ থাকুন, আরও কিছুটা দিন অপেক্ষা করুন, দেখবেন একটা ভালো কিছু হয়তোবা সুখবর পেতেও পারতেছেন। হুট করে একদিনে সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে, এটা সরকার এবং সব প্রত্যেকটা দেশেরই কিন্তু বিচার বিভাগ রয়েছে, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট রয়েছে, অর্থাৎ জুডিশিয়াল কোর্ট রয়েছে, অ্যাডমিনিস্ট্রেটিভ কোর্ট রয়েছে। সেই কোর্টগুলা আপনার কিন্তু এগুলো নোটিস করতেছে, কারণ এই কোর্টগুলোর সাথে কিন্তু প্রত্যেক আইনজীবী সলিসিটরের আনাগোনা থাকে, আর যারা ইমিগ্রেশন লয়ার আছে তারা এগুলা নিয়ে পরবর্তীতে হয়তোবা একটা ভালো বিহিত ব্যবস্থা করবে আশা করি এইসব ব্যাপারে। তাহলে এই যে নিউজটি এসেছে, আমি এই নিউজটি শেয়ার করবো। এই নিউজটির প্রত্যেকটা ধাপে ধাপে কিন্তু গুরুত্বপূর্ণ আলোচনা পর্যালোচনা আছে, এটা শুধু খামাকা নয়। টাইটেলটি যে এসেছে নিউজের, সেটি হচ্ছে Portugal অভিবাসনের জন্য নতুন বিশেষ একটি আদালত তৈরি করতে যাচ্ছে। Portugal এর অভিবাসন সংগ্রাম মোকাবেলা সরকারের শীর্ষ অগ্রাধিকারগুলির মধ্যে অন্যতম একটি। Portugal সরকার অভিবাসন এবং আশ্রয় সংক্রান্ত সমস্যাগুলির জন্য একটি বিশেষ আদালত তৈরি করার জন্য বিচার বিভাগের জন্য হাই কাউন্সিল অর্থাৎ সিএসএম একটি প্রস্তাব গ্রহণ করেছে ইতিমধ্যে।
আর এই খবরটি গত বৃহস্পতিবার পাবলিকো যে সংবাদপত্রের দ্বারা আলোচনা করা হয়েছে, যা এই প্রতিবেদন পেশ করেছে যে আদালতের একচেটিয়া একটা এখতিয়ার বা ক্ষমতা থাকবে অভিবাসন এবং আশ্রয় সংক্রান্ত সমস্ত কিছুতে, অভিবাসীদের আটক এবং বহিষ্কার থেকে শুরু করে অবিবাহিত ও প্রাপ্তবয়স্কদের অথবা যাদের সাথে সম্পর্ক নেই তাদের সাথে জড়িত এবং প্রশাসনিক আশ্রয় এবং বাসস্থানের অনুমতি প্রক্রিয়ার শেষ হয় এরকম প্রশাসনিক আদালতের ব্যাপার স্যাপারেও তারা কাজ করবে। সিএসএম সদস্য টিয়েগো পেরেরা এই উদ্ধৃতি পেশ করে। আদালতটি প্রথম অবস্থায় লিসবনে হবে, রাজধানী লিসবনে Portugal এর, এবং খুব সম্ভবত পরবর্তী অন্যান্য শহরেও ধাপে ধাপে এস্টাবলিশড হবে। আর এর প্রস্তাবিত নাম হয়েছে Immigration and Asylum Court, Immigration and Asylum Court. যদিও এটি এখনও চূড়ান্ত হয়নি, চূড়ান্ত নামটা এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি, বাট একটা রাফ নাম হয়েছে, সেটা হচ্ছে Immigration and Asylum Court. C M C S M এর ভাইস প্রেসিডেন্ট লুইস আজেভেদু মেন্ডেস এর পক্ষ থেকে লুসা এই নিউজ পোর্টালকে বলা হয়েছে, তিনি বিশ্বাস করেন যে নতুন আদালত কয়েক মাসের মধ্যেই চালু হতে পারে। তাই বললাম, যারা এই ন্যাশনাল টেরিটরিতে আছেন তারা অবশ্যই এই Portugal ত্যাগ করে হুটখাট করে আবার স্পেনে চলে যান না, পোল্যান্ডে চলে যান না, কিংবা এই ফ্রান্সে চলে যান না, কারণ প্রত্যেকটা দেশেই কিন্তু ভোগান্তি আছে। আপনি দরকার হলে এখানে আপনি একশো পার্সেন্ট যদি ভোগান্তি থেকে থাকে, সেখানে যদি আপনি সত্তর ভাগ ভোগান্তি আপনি অলরেডি Portugal এ আপনি ভোগ করেছেন, আপনি সাফার করেছেন, তাহলে বাকি তিরিশ পার্সেন্টের জন্য আপনি কেনই বা আপনি দেশ লিভ করবেন? আপনি শেষটা দেখে যান। আমার কথা হচ্ছে এই ধারণা এটি করা হয়েছে এই সোমবার, এই যে সরকার কর্তৃক উপস্থাপিত মাইগ্রেশনের জন্য নতুন অ্যাকশন প্ল্যান যে প্রকাশ করেছে, সেই অ্যাকশন প্ল্যানের পরে একটা তাদের সিএসএম এর যে ভাইস প্রেসিডেন্ট রয়েছে তিনার পূর্ণ সমর্থন রয়েছে, যিনি হাইলাইট করেছেন যে কীভাবে প্রশাসনিক আদালতগুলি বর্তমানে Agency for Integration and Migration এর সাথে ওভারলোডেড, অর্থাৎ তারা AIMA যেভাবে চার লাখ পেন্ডিং কেসের জন্য ওভারলোডেড হয়ে আছে, আপনার Portugal এর বর্তমান যে কোর্ট রয়েছে কোর্টের মধ্যেও কিন্তু ওভারলোডেড রিকোয়েস্ট আসতেছে। পরক্ষণেই আমি আলোচনা করব কি পরিমাণ ওভারলোড আসতেছে। প্রতিদিন প্রায় একশোটিরও বেশি অনুরোধ আসতেছে এরকম অ্যাজাইলাম কেস, তারপরে হচ্ছে যারা ইরেগুলার রেগুলার হতে চায়, লিগেল হতে চায় Portugal এ, এই সমস্ত ব্যাপারে। তাই এটি প্রশাসনিক আদালতের জন্য একটি অপ্রতিরোধ্য পরিস্থিতি। বর্তমান যে আদালত সেটা আসলে তাদের জন্য খুবই চ্যালেঞ্জিং এবং মোকাবেলা করার জন্য টাফ হয়ে যাচ্ছে হিউম্যান রিসোর্সের স্বল্পতার জন্য। তাই তাই তারা চাচ্ছে এই এইসব কেসগুলা সম্পূর্ণ আলাদা একটি কোর্ট করার মাধ্যমে সেই কোর্টে মোকাবেলা করবে এবং দ্রুত ডিসিশন হবে। তো আমরা সেই দিনের অপেক্ষায়। এবং আশ্রয় যা প্রার্থী অর্থাৎ অ্যাসাইলাম সিকার যারা এখানে অবৈধ আছে Portugal এ, যারা কার্ড হয় নাই তারাই কিন্তু অবৈধ, মনে রাখবেন। তাদের আটক বৈধ করার ক্ষেত্রে পরবর্তীকালে সমস্যাগুলোর ক্ষেত্রে বিচারিক আদালতের উপর চাপ সৃষ্টি করে। পারিবারিক অভ্যর্থনা এবং সংহতকরণ যা পারিবারিক এবং নাবালক আদালতের অধীনে পড়ে, বিচারক ব্যাখ্যা ব্যাখ্যা করেছে। কারণ এক একটা সাইট কিন্তু আদালতের পর্যালোচনার বিষয় এবং বিচার বিশ্লেষণের বিষয়, তারপর তারা তাদের সিদ্ধান্ত নেওয়ার বিষয়। হুটহাট করে এক AIMA র সিদ্ধান্তে কিন্তু সব কিছু হচ্ছে না, ঠিক আছে? কোর্টের ডিসিশনটাও এখানে নির্ভর করে। আর সরকার প্রত্যেকটা ব্যাপারে কিন্তু ওয়াকিবহাল, তাই তারা ধাপে ধাপে এই ব্যাপারে কাজ করবে। Portugal এ বাইরে চলে যাওয়া মানে কান্ট্রি আউট হওয়া এবং Portugal থেকে বহিষ্কার করার এই সমস্ত সিদ্ধান্ত সমস্ত পরিস্থিতির একটি আদালত দ্বারা সিদ্ধান্ত নিতে হবে, এটাই তারা বলছে। অতএব আমরা এমন একটি পরিস্থিতির কথা বলছি যা আদালতের উপর অনেক চাপ সৃষ্টি করবে এবং অভিবাসন এবং আশ্রয়ের জন্য একটি নির্দিষ্ট আদালত গঠনের পরামর্শ দেবে, যা প্রশাসনিক এখতিয়ার সিএসটিএএফ এর অধীনে এটা রয়েছে এবং বিচারিক আদালতে উদ্ভাবনীভাবে একত্রিত করতে পারে এমন কিছু তারা চিন্তাভাবনা করছে সিএসএম অধীনে, আর তিনি তাই বলেছেন। এই বিষয়গুলোর জন্য একটি বিশেষ আদালত থাকার প্রধান সুবিধাগুলোর মধ্যে একটি হলো অভিবাসীদের জন্য একাধিক সামাজিক সহায়তা ব্যবস্থা করা, সামাজিক সহায়তা ব্যবস্থা করা, যারা তারা এখানে ফুড অ্যান্ড শেল্টার পায়, এরকম করে আর্থিক ব্যবস্থা করা। যেমন অনুবাদক এখানে অনেক ভাষা বোঝে না, বাংলায় কথা বলে ইংরেজি পারে না, তাহলে তারা পর্তুগিজ ট্রান্সলেটর থাকবে, ঠিক আছে, অন্য ভাষায় ট্রান্সলেটর থাকবে, যে যে ভাষা যে দেশের হোক না কেন। তারপর বিশেষজ্ঞ বা আইনজীবীদের একটি কাঠামোতে একত্রিত করার ব্যাপারেও চিন্তাভাবনা তারা করছে। তিনি আরও জোর দিয়েছেন যে সময় এখন এগিয়ে যাওয়ার স্মরণ করে যে অভিবাসন এবং আশ্রয় আইনগুলি গত মাসে ইউরোপিয়ান পার্লামেন্ট দ্বারা অভিবাসন চুক্তির অনুমোদনের পরে পরিবর্তন করতে হবে। এখানে উনি আরও যোগ করেছেন একটি চমৎকার কথা, এবং আমি এটা দিয়ে শেষ করতে চাচ্ছি এই আলোচনা দিয়ে, এই পয়েন্টটি অ্যাড করার মাধ্যমে। যারা এখানে থাকার জন্য এসেছেন তারা থাকেন, যারা চলে যেতে চান তারা অবিলম্বে চলে যাওয়া উচিত। আমাদের রাস্তায় চাপ দেওয়া বন্ধ করা উচিত। হ্যাঁ, এই যেমনটি প্রত্যেকের কাছে স্পষ্টভাবে দৃশ্যমান সামাজিক সুরক্ষা অভ্যর্থনা কাঠামো যা বর্তমানে দুষ্প্রাপ্য এবং অপর্যাপ্ত এই সিস্টেমে, যে অপর্যাপ্ত সিস্টেম রয়েছে Portugal এবং হিউম্যান রিসোর্সের একটা বিরাট ঘাটতি, আমি বলবো এটা একটা সিস্টেমেরও একটু লেকিং আছে, ঘাটতি আছে, অ্যানোমালিজ আছে, সেগুলো ঠিক করতে সময় লাগবে। আর এই অদক্ষতা অদক্ষ মানুষ দিয়ে হবে না, দক্ষ মানুষ তারা চায়, প্রশাসন চায়। এই বিষয়গুলো গুরুত্ব সহকারে এবং দক্ষতার সাথে সমাধান না করলে খুবই ডিফিকাল্ট হবে, তিনি যোগ করেছেন। আর আমি এখানে যে কথাটা বলছি, আমাদের বাংলাদেশে অনেক ভাই ব্রাদার আছে যে যেহেতু এখন সেফ এন্ট্রি বন্ধ, সেফ এন্ট্রির মাধ্যমে এইটি এইট আর্টিকেল এইটি নাইনের ব্যাপারটা একদম খোলাসা সরকার বলে দিচ্ছে, এটা আর আপাতত খুলবে না, যেহেতু বন্ধ করে দিয়েছে। তো যারা ইতিমধ্যে সেফ এন্ট্রি লক করেছিলেন ফাইল, তাদের কোনো চিন্তার কারণ নেই, এটা আমরা বলে দিতেই পারি। আর যারা এখনও, এই যে বললাম যে Portugal সরকারকে এখনও অনেকে আছে পনেরোটা ট্যাক্স বিশটা ট্যাক্স এরকম দেয়া হয়ে গেছে, কিন্তু কোনো কারণে উনি এখনও লিগেল হতে পারে নাই, কিংবা AIMA এখনও তাদেরকে কার্ড হাতে দেয় নাই বা কার্ড দেয় নাই যে কোনো কারণে। অনেকের ক্ষেত্রে সিসের ডাটাবেজের নাম এসেছে, তাদের কি হবে? যদি দেখেন সবগুলোর ব্যাপারেই এখনও সরকার কোনো কিছু খোলাসা করে নাই, এখনও ব্যাপারগুলো আমার মতে এখনও সুপ্ত বা ঘুমন্ত অবস্থায় আছে। এগুলা জাগ্রত হবে ডে আফটার ডে, অর্থাৎ একটা certain period of time after আমরা দেখব যে সরকার আরেকটি ঘোষণা করেছে, যারা এখনও এখানে সেফ এন্ট্রি করতে পারেন নাই কিন্তু লিগেল এন্ট্রি করেছেন, তাদের কি আছে, সোশ্যাল আছে, ফাইন্যান্স আছে, এস এন এস নাম্বার আছে, সরকারকে ট্যাক্স দিচ্ছে, জব করছে, ঠিক আছে, ইত্যাদি ব্যাপার, বা কেউ হয়তো হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড রয়েছে। সরকার এখানে অনেকগুলো আইন আদালত রেখেছে, যেমন হান্ড্রেড টোয়েন্টি থ্রির এ রয়েছে, ঠিক আছে, আরও হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ড কিছু আছে, যে মানবিক দিক দিক বিবেচনায় অনেকগুলো ব্যাপার আছে Portugal এর আইনে। যারা দেখা যায় অনেকের ক্ষেত্রে দেখা যায় চব্বিশটা ট্যাক্স পঞ্চাশটা ট্যাক্স হবে, এরকম অনেক মানুষ। আমাকেও সেদিন একজন ফোন দিয়েছে, ভাই আমার ছত্রিশটা ট্যাক্স গেছে, কিন্তু এখনও আমি কার্ড পাই নাই। কারণ কি? কারণ আমার সিস ডাটাবেজে আমার নাম এসেছে Portugal এ, কিন্তু ফ্রান্স বলছে ওখানে কোনো সমস্যা নাই। তো এখনও আমার শেষ কথাই হলো যে সবাই এখনও থাকুন, এখনও Portugal লিভ করবেন না। দেখুন ভাগ্য সুপ্রসন্ন হলে সরকার আরও ভালো কিছু, এই যে নতুন একটা আদালত বা কোর্ট গঠন করবে, এই কোর্টের মাধ্যমে আপনাদের সবাইকে হয়তো বা আবার বৈধ করে দিতে পারে, যদি সিজ বা অন্য কোনো সমস্যা, গুরুতর সমস্যা না থাকে, এই আর কি। তো যখন প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার সাথে ছিলেন, আপনাদের প্রতি প্রথমে আমি কিন্তু রিকোয়েস্ট করে নিই, এখন রিকোয়েস্ট করবো যে আপনার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব না করলে Update তথ্য পাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।